তারকেশ্বর বিধানসভার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত ভান্ডারহাটি তিলক সাধারণ পাঠাগারের আজ অর্থাৎ বিশে ডিসেম্বর বুধবার শতবর্ষ উদযাপন উৎসবের শুভ সূচনা করা হয়। চলবে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। সকালে প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রত্যহ সন্ধ্যায় থাকছে সঙ্গীত আবৃত্তি, শ্রুতিনাটক, একাঙ্ক নাটক ও আরও বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত ছিলেন ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র, তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহরায় ছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিগণ। দেখুন সেই ছবি। ধনিয়াখালী থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমি আজকেই প্রথমেই তিলক সাধারণ পাঠাগারের পক্ষ থেকে এলাকার সমস্ত মানুষকে এই যে আমাদের কুড়ি তারিখ থেকে বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর তেইশ পর্যন্ত যে আমাদের অনুষ্ঠান কর্মসূচি চলছে, তো সেখানে প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, পাঠক পাঠিকা থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেককে। তার সঙ্গে আজকের যেই অনুষ্ঠানে আমরা প্রথম প্রভাত ফেরির মাধ্যমে শুরু করি, সঙ্গে আমাদের দেড় কিলোমিটার পথ পরিক্রমা করে আমরা লাইব্রেরিতে এসে আমরা সেই পরিক্রমাকে শেষ করি। তারপর ইতিমধ্যেই আমাদের এলাকার ধনিয়াখালী বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র মহাশয় উপস্থিত হন। উনি বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন। উনি এসে ওনার মূল্যবান বক্তব্য রাখেন। তারপর আমাদের তারকেশ্বর বিধানসভার এলাকার বিধায়ক রামেন্দু সিংহরায় মহাশয়ও উনি উপস্থিত হয়েছিলেন আমাদের লাইব্রেরিতে এসে উনি আমাদের লাইব্রেরি সম্বন্ধে একশো বছর যে লাইব্রেরি উনিশশো তেইশ সালে এবং আজকে দু হাজার তেইশ সালে তার একশো বছর পূর্ণ হচ্ছে, উনি এসেছিলেন, ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন এবং আগামী দিন এই লাইব্রেরির সমস্ত রকম উন্নতির সঙ্গে থাকবেন। আজকে এই লাইব্রেরিতে আজকে যে অবস্থা ছিল, আজকে একশো বছর আগেকার পুরনো লাইব্রেরিতে আজকে বর্তমান সরকার এই লাইব্রেরিতে বিভিন্ন রকম দুতলা বিল্ডিং থেকে শুরু করে পাঁচিল দেওয়া থেকে শুরু করে আলোর ব্যবস্থা থেকে এবং বই কেনার ব্যবস্থা সবই এই সরকারের মাধ্যমে। মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি, ওনার যে চিন্তা ভাবনা, ওনার অনুপ্রেরণায় আজকে লাইব্রেরি একটা ভালো জায়গায় পৌঁছে গেছে।
আচ্ছা, নমস্কার। আজকে ভান্ডারহাটি হুগলি জেলার একটি অত্যন্ত বর্ধিষ্ণু গ্রাম। উনিশশো তেইশ সালে ভান্ডারহাটি তিলক সাধারণ পাঠাগার প্রতিষ্ঠা হয়েছিল এবং আজ শতবর্ষের দোরগোড়ায়। কুড়ি আজকে তারিখ ডিসেম্বরের গ্রন্থাগার দিবস। এই দিবসেই শতবর্ষের অনুষ্ঠানের আমাদের সূচনা আমরা করছি। ছদিন ধরে এই অনুষ্ঠান চলবে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, লোক সংস্কৃতির বিভিন্ন অনুষ্ঠান, খাদ্য মেলা, হস্তশিল্প মেলা, ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতাগুলি এবং একাঙ্ক নাটক, অন্যান্য যন্ত্রসঙ্গীত বা সঙ্গীত শিল্পীরা তারা সব আসছেন। সন্ধ্যাবেলায়, বিকেলবেলায় সাহিত্য সভা হবে, নতুন বই প্রকাশিত হবে কবি সলিল মিত্রের। এই যে অনুষ্ঠানটি চলছে, এলাকার প্রত্যেকটি মানুষকে আমরা এই অনুষ্ঠানে সামিল হতে বলছি, কারণ বই পড়ার কোনো বিকল্প হয় না। বই আমাদের সবথেকে বড় বন্ধু। বাচ্চাদের হাতে বই যদি তুলে দেয়া যায় এবং সে যদি বই পড়ার অভ্যাসটা একবার করে ফেলে, তারা সারা জীবন পিছনে তাকাতে হয় বলে অন্তত আমি বিশ্বাস করি না।
প্রথমত হচ্ছে যে তিলক সাধারণ পাঠাগার একশো বছরে পা দিয়েছে, উত্তীর্ণ হয়েছে, তাই তো? সেই উপলক্ষে আজকে এই পাঠাগারের সঙ্গে যারা যুক্ত, এখানকার সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ এবং লোকাল যারা আছেন, তারা আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। পাঠাগার সম তিলক পাঠাগার দীর্ঘদিনের, আজকে যারা করেছিলেন তারা বেঁচে নেই, কিন্তু তাদের প্রচেষ্টা না থাকলে এই একশো বছরের পাঠাগারটা আজকে একশো বছর হতো না। তাদের প্রচেষ্টায় এবং যারা চালিয়ে নিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত সুন্দরভাবে, তাদেরও সহযোগিতা না থাকলে এটা হতো না। কারণ পাঠাগার আমাদের মনে হয় সব জায়গায় খুবই প্রয়োজন। তার কারণ হচ্ছে যে অনেক স্টুডেন্ট আছে তারা এই পাঠাগারে আসে এবং অনেক বইপ্রেমী আছে এবং অনেকে আছেন যারা বই পড়তে ভালোবাসেন, তারা এই পাঠাগার থেকে তারা বই নিয়ে গিয়ে তারা তাদের সময় সেই বইটার সঙ্গে কাটায়। অবসরপ্রাপ্ত যারাও আছে তারাও ওই বই পড়ে সময় কাটায়। আজকে সেই জন্যেই এই পাঠাগারগুলোর জন্যে আমাদের সরকারও আজকে অনেক তাদের পরিকাঠামো পরিকাঠামো তৈরি করার জন্যে আজকে প্রত্যেকটা পাঠাগারই পাশেই আজকে সরকারও তাদের কিভাবে চলছে না চলছে তারা চেষ্টা করছেন, সরকারও চেষ্টা করছেন। আমি তাই এলাকায় যারা আছেন তাদের সকলকে আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি আজকে এই প্রোগ্রামটা করতে এসেছিলাম।